আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেখেন এখানে কিন্তু গতকাল আমি একটা পিঠা বানিয়েছিলাম, এটাকে আমরা পানি পিঠা বলি। তো এটা কিন্তু আগের দিন রাত্রে বানানো লাগে, তারপর কিন্তু সকালে আপনি ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করতে পারবেন। এটা কিন্তু সকালে নাস্তার জন্য অনেক ভালো আর শরীরের পক্ষেও অনেক ভালো এটা। তো ফুল রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা সময়ের অভাবে। তো এই দেখতেন আমি সব মানে কিছু মাঝে মাঝে কিছু প্রসেস দেখানোর জন্য ট্রাই করলাম আর কি। তো এই দেখেন এই পিঠাগুলো কিন্তু এভাবে পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এই দেখেন ফাইনালি আমার পিঠাটা হয়ে গিয়েছে। আসলে তেমন কিছু অ্যাড করিনি, চাউলের গুঁড়া, পানি, লবণ এবং নারকেল দিয়ে এগুলো রেডি করেছি। তো এই দেখেন এগুলা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো সারা রাত এটা থাকবে, থাকার পরে কিন্তু সকাল সকাল এটা পরিবেশন করব। এই দেখেন সকালে কিন্তু আমি খাওয়ার জন্য এই বাটিতে নিয়েছি। তো এই দেখেন আসলে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কিন্তু এটা কিন্তু আমরা প্রায়ই খেয়ে থাকি, জানি না সবাই এটা চিনেন কি না। যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আসলে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তারপরে দেখেন নাস্তা টাস্তা করার পরে এখানে আমি অনেক একটু অল্প আলু ভাজি করব। আজকে দুপুরে কিন্তু তেমন কিছু রান্না করব না, শুধু আলু ভাজি করব আর মাছ ভাজি করব, কারণ একটু বিজি আছি, অনেক কাজ আছে করে তার জন্য। তো দেখেন এখানে আলু ভাজিটা করে নিচ্ছি আর এখানে মাছ ভাজিটা করে নেব। তো এই দেখেন বড় মাছে তাও কিন্তু অল্প ছিল ফ্রিজে, তো ভাবলাম আজকে মাছ ভাজিটা করে নেই। তো ফাইনালি আমার দুপুরে রান্নাবান্না শেষ করে নিচ্ছি। এই দেখেন আর এখানে কিন্তু দেশি পাতা কিন্তু এখন এটা কিন্তু সিজনের সময় খেতে মজা হয়। তারপরে কিন্তু আমি যখনই বাজার থেকে নিয়ে আসি। এরপরে দেখেন এখানে দুপুরে কিন্তু আমি মাছ মাছ রেখেছি, মাছ নিয়ে আসছিল বাসার নিচে, তো রাখলাম আর কি। এখানে তাজা তাজা ট্যাংরা মাছ রেখেছি। তো ট্যাংরা মাছ আসলে আমার ভীষণ পছন্দ। তো দেখেন এখানে আমি বানা বানানোর পরে ধুয়ে টুয়ে এখানে পরিষ্কার করে আমি বাক বাক করে ফ্রিজে রেখে দেব। তো মাছ রেখেছিলাম তার জন্য দেখে দেখছে না আমি দুপুরে তেমন কিছু একটা রান্না করতে পারিনি, মাছ বানাতে বানাতে অনেক লেট হয়ে গিয়েছে। তো এই দেখেন এখানে আমি মাছগুলোকে একটু বাক বাক করে নেব। এখানে আমি অল্প করে কয়েকটা মাছ রাখবো শুধু রাত্রে রান্না করার জন্য, আর আরও কিছু দু একটা তরকারি রান্নার জন্য আমি ফ্রিজে রেখে দেব।
ট্যাংরা মাছ কিন্তু আমার একটু জাল জাল করে বেশি করে কাঁচামরিচ বা ধনিয়া পাতা দিয়ে রান্না করতে অনেক মজা হয় খেতে। আসলে এরকম যদি আমি রান্না করি তাহলে আমার খুবই ভালো লাগে খেতে। তো এই দেখেন, এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।